আসসালামু আলাইকুম, jobyda's simple life সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ফুল কে না ভালোবাসে, আর সেটা যদি হয় এরকম গাছ ভর্তি তাহলে তো আর কথাই নেই। ফুল নিজে যেমন সুন্দর তেমনি তার সৌন্দর্য দিয়ে চারপাশটাও সুন্দরভাবে সাজিয়ে তোলে। গাছে এমন ফুল ফুটা দেখলে মনটাই ভরে যায়। তবে এই ফুলগুলো এখন আর ফুটে না, কারণ আমার এই ভিডিওটা বেশ অনেক দিন আগেই রেকর্ড করে রাখা। আগেই বলেছি কিছু কিছু রেকর্ড করেছি, কিন্তু সেটা আর আপলোড দেওয়া হয়নি। এখন একটা একটা করে ছাড়ার চেষ্টা করছি। আমার এই পুঁইশাক গাছটাতে আলহামদুলিল্লাহ ভালোই পাতা হয়েছিল। তো বেশ কিছুদিন হলো পাতা নেওয়া হয়নি। আমি মাঝে মধ্যে কিছু পাতা নিয়ে মাছের মধ্যে দিই। তো এখন অনেক দিন হয়েছে পাতা নেওয়া হয়নি। আর গাছ থেকে আমার কেন জানি ছিঁড়তে ইচ্ছা করে না, গাছের মধ্যে পাতা থাকে এটা দেখতেই ভালো লাগে। তো এই জন্য অনেক পাতা মরে গিয়েছে, এখন সেগুলাই তুলে ফেলে দিচ্ছি। আর কিছু পাতা ভালো পাতা নিয়ে নিব। আর বাজারে কেনা শাকসবজির থেকেও নিজেদের হাতে লাগানো শাকসবজি রান্নার টেস্টটা কিন্তু একটু বেশি আমার কাছে মনে হয়। অন্যদের কাছে কেমন লাগে আমি জানি না, তবে আমার কাছে মনে হয় যে নিজেদের হাতে করা শাকসবজি রান্না করলে সেটার টেস্টটা একটু বেশি লাগে, বেশি মজা হয়। গাছে শাকসবজি ধরে থাকা যেমন দেখতে সুন্দর লাগে, তেমনি গাছ থেকে ছিঁড়ে রান্না করা সেই অনুভূতিটাও একটু অন্যরকম, ভিন্ন রকম একটা ভালো লাগা কাজ করে। এই অনুভূতিটা আসলে তারাই ভালো বলতে পারবে যারা নিজেদের বাড়ির আঙিনায় অথবা বাসার ছাদে বাগান করে। তো এই তো কিছু শাক তুলে নিলাম, আমাদের চারজনের জন্য একবেলা হয়ে যাবে। আর এখানে এখন আমি পাকা পেঁপে মাখাবো। পেঁপেটা পেকেছে ঠিকই, কিন্তু অত নরম হয়নি। এ ধরনের পেঁপে কুচি কুচি করে একটু তেঁতুল, লবণ, মরিচ দিয়ে মাখালে খেতে অনেক মজা লাগে। তেঁতুলের পরিবর্তে ইচ্ছে করলে আচার দিয়েও মাখানো যায়, বিশেষ করে আমের আচারটা দিয়ে মাখালে এটা খেতে অনেক ভালো লাগে। ভিডিওর এই পর্যায়ে আবারও সবার কাছে অনুরোধ করছি, আপনি যদি আমার ভিডিওটি এ পর্যন্ত দেখে থাকেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গিয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ আপনাদের এই একটা লাইক আপনাদের মতো অনেকের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে দেবে। আর আপনাদের মতামত জানিয়ে আমাকে কমেন্ট করতে পারেন।
আজকে আমি নবাবী সেমাই করব, সেজন্য আমি একটা কড়াইতে ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গলে যাওয়ার পর আমি এখানে পুরো এক প্যাকেট লাচ্চা সেমাই দিয়ে দিয়েছি। সেমাইটা ভাজার সময় আমি চুলার আগুনটা মিডিয়াম লো হিটে রাখবো, কারণ সেমাই যাতে পুড়ে না যায় বা একেবারে লাল হয়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। সেমাইটা ভাজা হবে কিন্তু একেবারে লাল হয়ে যাবে না। তা আমি এখন এখানে তিন টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে আমি কিছুক্ষণ সেমাইটা নেড়ে নিব। কিছুক্ষণ ভেজে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আমি তিন টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধটা দিয়ে আমি আরও মিনিট দুই তিনেক এটাকে ভাজবো। এখানে আমি হাফ লিটার দুধ জাল করে নিয়েছি। আর এই দুধের মধ্যে এখন আমি গুঁড়ো দুধটাও দিয়ে দিচ্ছি। এটাকে আমি ভালো করে মিশিয়ে নিব। গুঁড়ো দুধটা ভালো করে মিশানোর পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আমি চার টেবিল চামচের মতো কনডেন্স মিল্ক দিয়েছি। কনডেন্স মিল্ক দেওয়ার পর আমি দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা জাল হতে থাক, আর এদিকে আমি একটা ডিশের মধ্যে ভাজা সেমাইগুলা ছড়িয়ে দিচ্ছি। ঘন করার জন্য আমি এখানে একটা বাটিতে দুধ নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি তিন চা চামচ কর্নফ্লাওয়ার। তবে কর্নফ্লাওয়ারটা দুই চা চামচ দিলেই ভালো হতো, আমি তিন চা চামচ একটু বেশি দিয়ে ফেলেছি, সে কারণে আমার দুধটা প্রথমে অনেক ঘন হয়ে গিয়েছিল, পরে আমাকে আবার এটা একটু পাতলা করতে হয়েছে। এখানে আমার আরেকটা ভুল হয়েছে, আমি একসাথে সবটা দেওয়া উচিত হয়নি, অল্প অল্প করে দিয়ে দেখতাম, তাহলে আর পরে আর এটাকে পাতলা করতে হতো না, এত ঘন হতো না। তো আপনারা যারা করবেন তারা কর্নফ্লাওয়ার যতটুকুই গুলুন সবটা একসাথে দিবেন না, অল্প অল্প করে দিয়ে দেখবেন, প্রয়োজন হলে পুরোটা দিবেন, আর যদি প্রয়োজন না হয় তাহলে তো সবটা দেওয়ার দরকার নেই।
তো কর্নফ্লাওয়ার দিয়ে নাড়ার সাথে সাথে দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়ে গিয়েছে। পরে আমি এটাকে একটু পানি দিয়ে পাতলা করেছি। এই যে এখন অনেকটা পাতলা হয়েছে। আর এখন আমি এখানে গোলাপ জল দিয়ে দিয়েছি বোতলের মুখে করে এক মুখ সমান। চুলা থেকে নামিয়ে একেবারে গরম থাকা অবস্থায় আমি সেমাইটার উপর এটা ছড়িয়ে দিচ্ছি। আমি একটা লেয়ারই করব, এর বেশি করব না। আপনারা চাইলে দুই অথবা তিন লেয়ারও করতে পারেন, সেক্ষেত্রে সেমাই এবং দুধের পরিমাণটাও আর একটু বাড়িয়ে দিতে হবে। এখন আমি এটার উপরে বাকি সেমাইগুলো ছড়িয়ে দিচ্ছি। সেমাই ছড়িয়ে দেওয়ার পর আমি এর উপরে কিছু কিশমিশ আর বাদাম দিয়েছি। তারপরে এটাকে আমি কিছুক্ষণ বাইরে রাখবো, যখন ঠান্ডা হয়ে যাবে তারপর এটাকে আমি ফ্রিজে রেখে দিব। প্রায় তিন চার ঘন্টার মতো ফ্রিজে থাকবে। কয়েক ঘন্টা পর আমি এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। খুব সুন্দরভাবে জমে গিয়েছিল আর সাইড থেকে লেয়ারটা দেখতেও খুব সুন্দর লাগছিল। আর এটা দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ, একেবারে মুখে লেগে থাকার মতো একটা স্বাদ। আর যারা এখনও এই রেসিপিটা ট্রাই করেননি, একবার হলেও অন্তত ট্রাই করবেন। সত্যি বলছি, একেবারে মুখে লেগে থাকার মতোই স্বাদ। আমার বাসায় শুধু আমার হাজব্যান্ডেরই দুধ সেমাই পছন্দ, আর আমার অথবা আমার ছেলে মেয়ে কারোরই দুধ সেমাই পছন্দ না। কিন্তু এইভাবে সেমাই রান্না করলে এই নবাবী সেমাইটা সবার এত পছন্দ হয়েছে, কি বলবো। যাদের সেমাই পছন্দ না তারাও এই সেমাইটা পছন্দ করবে, আমার বিশ্বাস। গাছে দেওয়ার জন্য পানির মধ্যে আমি এখানে কিছু তরকারি পেঁয়াজের খোসা ভিজিয়ে রেখেছি, আর এখন সেগুলো ছেঁকে বোতলে ঢুকিয়ে নিয়েছি। এগুলো আমি পানির সাথে মিশিয়ে গাছে ব্যবহার করব। এটা গাছের জন্য খুব ভালো একটা সার হিসাবে কাজ করে। তবে আরও বেশ কিছুদিন ভিজিয়ে রাখতে পারলে ভালো হতো। আমি দুই দিন কি তিন দিন রাখি, এর বেশি রাখতে গেলে আসলে ঘরের মধ্যে কেমন একটা গন্ধ হয় আর একটু পোকাও হয়ে যায়, সেজন্য আমি দুই দিন কি তিন দিনের বেশি রাখি না। ভিডিওর একেবারে শেষ পর্যায়ে এসে গিয়েছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।